আজ আমার ছাদ বাগানে সুন্দর একটা সিঙ্গেল প্যাটেলের স্থলপদ্ম ফুটেছে, এটা দিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে আমি একটা রেনলিলির ওপরে আনবক্সিং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন। গত বছরের মতন এবারও আমি কিছু নিউ ভ্যারাইটির রেনলিলি বাল্ব অনলাইনে পারচেস করেছি। তা সেগুলো কী কী এনেছি সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। আজকেও আমি বেশ কিছু রেনলিলির বাল্ব পারচেস করেছি অনলাইন, এবং সেটা এসছে এই যে দেখুন গাজিয়াবাদ থেকে। হ্যাঁ, এই যে ফোন নাম্বারটা দেওয়া আছে, তো আমি সবটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। দীপক কুমারজির থেকে আমি নিয়েছি এই রেনলিলির বাল্বগুলো। তো এখানে ছটা ভ্যারাইটির রেনলিলি বাল্ব আছে। গত বছর আমি আটটা ভ্যারাইটি এনেছিলাম, আর এবারে এই ছটা ভ্যারাইটি এনেছি। তো প্যাকেজিংটা আমি আগেই কেটে ফেলেছি, তার থেকে বাল্বগুলো বারও করে নিয়েছি, কারণ অনেকটা দূর থেকে আসার জন্য বেশ তিন চার দিন হলো বাল্বগুলো এই অবস্থাতেই এই প্যাকেজিংয়ের ভেতরেই ছিল, যার জন্য বার করে নিতেই হতো। যেহেতু শেয়ার করব আপনাদের সঙ্গে, তো আমি এটাকে কেটে বার করে নিয়েছি। বাল্বগুলো সাধারণ এই এই খবরের কাগজে মোড়কে করা রয়েছে। খুব একটা প্যাকেজিংটা আমার ভালো লাগেনি, কিন্তু বাল্বগুলোর সাইজ টাইজগুলো সবই ভালো আছে। তো প্যাকেজিংটা আরেকটু টিস্যু টিস্যুতে করে দিলে আমার মনে হয় আরেকটু বেটার হতো। এই হচ্ছে দেখুন বাল্বের সাইজ, আর এই যে পেপারের ভেতরেই উনি সব ভ্যারাইটিগুলোর নাম লিখে দিয়েছেন। এই যে দেখুন এইখানে লেখা আছে, এই যে ম্যাডাম বাটারফ্লাই। এটা আমি সবগুলো আপনাদের সঙ্গে লিখে লিখে শেয়ার করে দেবো। এই হচ্ছে দেখুন ম্যাডাম বাটারফ্লাইয়ের বাল্ব, দেখুন খুব সুন্দর হেলদি বাল্ব। এখনও দেখুন রুটটা সাদা সাদা দেখা যাচ্ছে। তো এটাকে আমি রিপোর্টিং করার সঙ্গে সঙ্গেই কিছু দিনের মধ্যেই এটা রুট ডেভেলপ করে যাবে, বোঝাই যাচ্ছে। আমি একটা একটা করে বাল্ব আপনাদের সঙ্গে বার করে করে শেয়ার করছি। দেখুন এখানে আর একটা রয়েছে, এইটা হচ্ছে, এটাও বেশ সুন্দর হেলদি বাল্ব। এটার নামটা হচ্ছে এই যে চিন্ডা, এই যে C H I N D A, Chinda. এই বাল্বটাও কিন্তু বেশ হেলদি বাল্ব। তো প্রত্যেকটা বাল্ব আমি ওই প্যাকেজিংয়ে করেই রাখছি যাতে নামটা আমার মনে রাখে থাকে। তার একটা বাল্বও এখান থেকে আমি বার করে নিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর হেলদি একটা বাল্ব। এইটার নাম হচ্ছে ইয়েতি। এই যে এখানে আর একটা ভ্যারাইটি আছে, এটা একদম যে নর্মাল ভ্যারাইটি, সাদা যে রেনলিলি তার বাল্ব আছে। এছাড়াও আরও দুটো ভ্যারাইটি আমি এনেছি। এটা হচ্ছে, এটাও একটা নর্মাল রেনলিলির বাল্ব, যেটা পিঙ্ক কালারের রেনলিলি হবে। আর একটা মাত্র আছে, সেটা হচ্ছে এই যে এইটার নাম হচ্ছে ডাবল লোটাস। এটারও কিন্তু বাল্বের সাইজটা একটু ছোট হলেও খুবই হেলদি বাল্ব। তো মোট এখানে আমি ছখানা বাল্ব আনিয়েছি। বাল্বগুলোকে আমি একটুখানি এই আধ ঘন্টা মতন একটু হাওয়াতে ছেড়ে দেবো, যাতে এটার এই যে প্যাকেজিং করে যে তিন চার দিন ছিল সেই অবস্থা থেকে যাতে একটু ফ্রেশ হয়। তারপরে আমি রিপোর্টিং করে দেবো। এখানে আমি কোনো রকম রিপোর্টিং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি না। আমার প্লে লিস্টে গতবারে যে উষা দুবেজির কাছ থেকে আমি রেনলিলি এনেছিলাম তার রিপোর্টিং আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেইভাবেই আমি এই রেনলিলি বাল্বগুলোকেও বসিয়ে দেবো। এগুলো শেয়ার করার একটাই উদ্দেশ্য, তো এগুলো যেহেতু হাইব্রিড ভ্যারাইটি রেনলিলি, দুটো বাদ দিয়ে পিঙ্ক আর সাদাটা বাদ দিয়ে বাকি যে চারটে সবকটাই হাইব্রিড ভ্যারাইটি। তো এগুলো প্রাইসগুলো কিন্তু বেশ রিজনেবল লেগেছে আমার কাছে। তো আপনারা যারা রেনলিলি পছন্দ করেন তারা কিন্তু ওনার থেকে রেনলিলি নিতে পারেন। তো বাল্বগুলো খুবই হেলদি ছিল, কোনো রকম অসুবিধা হয়নি। আমি ওনার কাছে অর্ডার দেওয়ার প্রায় পাঁচ থেকে ছ দিনের মধ্যেই বাল্বগুলো কালেক্ট করে নিয়েছি। আপনারা হয়তো ভাবছেন এইটুকুটুকু বাল্ব এত দাম কেন? অ্যাকচুয়ালি কী বলুন তো, এগুলো থাইল্যান্ড ভ্যারাইটির বাল্ব। যারা রেনলিলি সত্যি সত্যি শৌখিন আছে যে তারা সংগ্রহ বাড়ায়, তারা কিন্তু এর থেকেও অনেক বেশি দাম দিয়ে দিয়ে এই বাল্বগুলোকে কেনে। তো আমারও একটু রেনলিলি খুবই পছন্দের একটা ফুলের গাছ, এবং এই হাইব্রিড ভ্যারাইটিগুলো তো সারা বছরই টুকটাক ফুল ফুটতে থাকে। এই দেশি যে ভ্যারাইটিগুলো সেগুলো অবশ্য শুধু বর্ষার সময় ফুল পাওয়া যায়। তো সেই জন্যই আমি এগুলো নিয়েছি। এবং আপনাদের ভাবার কোনো কারণ নেই, এগুলো কিন্তু এক বছরের মধ্যে মানে কয়েক গুণ বেড়ে যাবে। আপনারা ইচ্ছে করলে এই রেনলিলি কাউকে উপহারও দিতে পারেন, বা কেউ যদি আপনার থেকে মানে কিনতেও চায় তাহলেও কিন্তু আপনারা দিতে পারেন। তো আখিরে কিন্তু আপনাদের লাভই হবে। তো একটা বাল্ব থেকেই প্রচুর রেনলিলি তৈরি হয়ে যায়। এই নাম্বারটা হচ্ছে দীপকজির হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা যদি রেনলিলি নিতে চান, ওনার কাছে আরও অনেক রকম ভ্যারাইটি আছে। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওনারা উনি সেখানেই ক্যাটালগ পাঠিয়ে দেবেন। আপনারা আপনাদের চয়েস অনুযায়ী নিতে পারেন। সম্পূর্ণটা সেটা আপনাদের মতামত, আপনারা কোন ভ্যারাইটি নেবেন, কী প্রাইসে নেবেন, সব কিছু সেখানে আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, কারণ আমার বাগানের রেনলিলির কালারগুলো দেখে অনেকেরই খুব সুন্দর পছন্দ হয়। তো আমি এগুলো কোথা থেকে কালেক্ট করি সবাই জানতে চান। আমি গত বছর যেরকম উষা ধ্রুবেজির কাছ থেকে নিয়েছিলাম, এবার দীপক কুমারজির কাছ থেকে নিয়েছি। তো এগুলো সবই হাইব্রিড রেনলিলির বাল্ব, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। তো আপনারা যদি কালেক্ট করতে চান, এখনও বর্ষা চলছে, অবশ্যই নিয়ে নিতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমি এই রেনলিলিগুলোর নামের সঙ্গে সঙ্গে দামটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ওখানে গিয়ে একটু চেক করে নিতে পারেন আপনারা। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। আপনাদের যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। আর এরকম নতুন জিনিস পারচেস করলে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি গাছ সংক্রান্ত। তো রেনলিলির এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। গার্ডেনিং সংক্রান্ত খুঁটিনাটি সব কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, মানে আমি যা কিনি বা করি, তো এটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।